Health solution আপনাদেরকে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় এই যে আপনাদের বলছি বেষ্ট সেক্স পজিশন সম্বন্ধে জানুন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই আমার আজকের এই ভিডিওটি। মানুষ সবকিছুর মাঝে কিছুটা বৈচিত্র্য চায়, শারীরিক মিলনের ক্ষেত্রেও তাই। বৈচিত্র্যহীন মানুষ খুব একটা আনন্দ অনুভব করে না। এজন্য বহু যুগ ধরে বহু ঢঙ্গে আবিষ্কৃত হয়েছে কিছু সেক্স পজিশন। যদিও প্রথম অবস্থায় এগুলো অনুশীলন আপনার কাছে বেশ ঝুঁকিপূর্ণ ও যন্ত্রণাদায়ক মনে হবে, কিন্তু কিছুদিনের অভ্যাসে এগুলো আপনার কাছে হয়ে উঠবে অসীম যৌন ও আনন্দদায়ক। আসুন জেনে নিই এমন কিছু সেক্স পজিশন সম্পর্কে। ১. খুব সাধারণ একটি সেক্স পজিশন যা হয়তো সবাই জেনে থাকেন, সেটি হলো মেয়েটি শুয়ে থাকেন এবং ছেলেটি তার উপরে উঠে থাকেন। এক্ষেত্রে মেয়েটি শুয়ে পা দুটি ফাঁক করে ধরেন আর ছেলেটি উপর থেকে তার লিঙ্গটি মেয়ের লিঙ্গে ঢুকিয়ে দেন। এইভাবে এই পজিশনে শুয়ে শুয়ে সেক্স করা হয়ে থাকে। আর এই সেক্স পজিশনটির মাঝে আবার অনেকে কয়েকটা ভাগ রয়েছে, যেমন ধরুন ছেলের অবস্থান প্রায় একই রকম থাকে, শুধু মেয়ের অঙ্গভঙ্গি কিছুটা পরিবর্তিত হয়ে থাকে। যেমন কোনো ক্ষেত্রে মেয়ের দুই পা সোজা থাকে, একটি পা ছেলেটির কাঁধে ওঠানো থাকে, দুটি পাই ছেলেটির কাঁধে ওঠানো থাকে, মেয়েটির দু পা ছেলেটির হাতে থাকে, মেয়েটি দুটি পা তার পেট বরাবর ভাঁজ করে থাকে। অনেকে হয়তো ডগি স্টাইলের কথা শুনে থাকবেন। এটি একটি বিখ্যাত সেক্স পজিশন। এই পজিশনে ছেলে মেয়ে উভয় বেশ আনন্দ পেয়ে থাকেন। এটিতে মেয়েটি উপর হয়ে কুকুর স্টাইলে বসে থাকে আর ছেলেটি মেয়েটির উপর দিয়ে পেছন দিক থেকে সেক্স পরিচালনা করেন। ফেস টু ফেস নামের একটি সেক্স পজিশন আছে, যেখানে ছেলেরা আর মেয়েটা মুখোমুখি হয়ে যৌন সঙ্গমে লিপ্ত হয়ে থাকে। এক্ষেত্রে বেশিরভাগ সময়ে মেয়েটি ছেলেটির কোলের উপর থাকে। এভাবে দৈহিক মিলনের স্থায়িত্ব বাড়ে। স্পাইডার বা মাকড়সা নামক একটি সেক্স পজিশন আছে, যেখানে ছেলে মেয়ে পা দুটি একই পাশে দিয়ে অনেকটা মাকড়সার মতো পা দিয়ে জড়িয়ে ধরে সেক্স করে থাকেন। এক্ষেত্রে দুজনার মাথা দুই পাশে থাকে আর পায়ের অংশ একই সাথে লেগে থাকে। পাশাপাশি শুয়েও অনেক ধরনের সেক্স পজিশনে সেক্স করা যায়, যেমন পাশাপাশি এক কাত হয়ে শুয়ে ছেলেটি পেছন থেকে তার লিঙ্গটি সামনে থাকা মেয়েটির যৌনাঙ্গে ঢুকিয়ে দেন। অনেক সময় শুধার্থে মেয়েটির একটি পা হাত দিয়ে তুলে ধরেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে আপনাদের বন্ধুবান্ধব কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে।